আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে শ্বশুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। সেই ছোটবেলার থেকে গ্রামে যেতে বেশি ভালো লাগে, এখনও ওইরকমই রয়ে গেছে। মনের ভিতরে একটা আনন্দ শুরু হয় গ্রামের কথা মনে হলে। আমার মতো আমার মেয়েরও গ্রামে যেতে অনেক বেশি ভালো লাগে, অনেক আনন্দে আছে সেই সকাল থেকেই। চারপাশে এত সবুজ আর সবুজ, কার না ভালো লাগে, সবারই অনেক ভালো লাগে। বাড়িতে এসেই দেখি গরুর দুধ দোয়াচ্ছে পায়েস রান্না করার জন্য। আমার এই ভিডিওটা অনেক আগের করা। দুধগুলো যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য ফ্রিজে রেখেছিল, রাত্রে বের করে জাল করে নিচ্ছে। রান্নাটা আমার বড় যা করবে। রান্নাঘরের আশেপাশে বসে বসে আমরা সবাই আড্ডা মারছিলাম। গ্রামের বাড়িতে ঈদ করতে আসলে এই সময়টুকু আমাদের অনেক ভালো কাটে। বাড়ির সবাই মিলে একসাথে আড্ডা দেওয়া হয়, ছোটরা বড়রা সবাই এই সময়টা অনেক বেশি আনন্দ করে। রান্নাঘরের সামনে বসে আমরা যারা কথা বলছিলাম, আর এখানে একটু দূরে বসে আমার হাজবেন্ড, আমার ভাসুর, আমার শ্বশুর, ওনারা সবাই মিলে কথা বলছিল। আমাদের প্রতি বছর ঈদের এই সময়টা এইভাবেই কাটে, সবাই মিলে একাত্রে গল্প করে হাসি ঠাট্টা মজা করে সময় পার করে দিই। এই পাশে বাচ্চারা খেলাধুলা করছে, ড্রয়িং করছে, আর জানি কি কি করছে, ওরা নিজেরাই ভালো জানে। আমার ছোট মেয়েটা ঘুমানোর জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তার জন্য আমি ওকে ঘুম পাড়াতে নিয়ে চলে গিয়েছিলাম। তার জন্য আমি পায়েস রান্নার পুরো ভিডিওটা নিতে পারিনি। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।